এই তোর এত বড় সাহস, আর বন্ধুর গায়ে হাত তুলিছু? আমার বন্ধুর গায়ে হাত তোলার আগে আমার সাথে কথা বল।
তাহলে তোর বন্ধুত্ব 400 টাকা ভাই, 400 টাকা দে।
হুমুন্দি কয় কী রে?
আরে ভাই, ওর সাথে আর কোনো সম্পর্ক নাই, ওকে আমি চিনি না।
হুমুন্দি করলো কি রে?
আরে দেখ দেখ, রাস্তা কিভাবে খাড়ায় মুতিচ্ছা।
আমাদের এলাকা হলে পুলিশ ধরা মতালো হয়নি।
আমাদের এলাকা আমরা ধরে মতি, পুলিশ ধরে মতার লাগে না। এলাকা আমরা ধরে মতি, পুলিশ ধরে মতার লাগে না। এ বন্ধু, আর ফোনের সেটিং দেখবো?
হ্যাঁ দেখি।
এই যে দেখ।